بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে 11 থেকে 20তম গ্রেডের যে 738টি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে 16 মার্চ 2025 সালে এবং আবেদন চলবে 5 এপ্রিল 2025 সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। এই ফুল ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মোট দুটি সার্কুলারে 738 জন নিয়োগ নেওয়া হবে। সো আমরা এক এক করে দেখি। প্রথমেই যে সার্কুলার এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলাই সেম, শুধু এখানে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এগুলো একটু আলাদা। এরপরে আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে, এখানে মূলত আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। সো প্রথমেই যে পদ আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার সার্কুলারে প্রথম যে পদ সেটি হচ্ছে 1 নাম্বার পদটি হচ্ছে সিনিয়র নকশাবিদ। এখানে গ্রেড হচ্ছে 12তম গ্রেডের চাকরি। এ পদসংখ্যা দেওয়া আছে 4টি এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল অথবা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে ন্যূনতম আপনাকে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে 2 নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যান সহকারী। এখানে গ্রেড হচ্ছে 13তম গ্রেড, এটা হচ্ছে পদসংখ্যা হচ্ছে 85টি। এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, অর্থনীতি অথবা গণিত সহ এই সকল বিষয়ে আপনাকে অবশ্যই দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় শ্রেণী বা সমমান হিসেবে কাউন্ট করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে পদ সেটি হচ্ছে, পরের পদটি হচ্ছে ইনুমারেটর, যেখানে এখানে গ্রেড হচ্ছে 13তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি এবং এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, অর্থনীতি অথবা গণিত সহ যে কোনো তিনটি একটা বিষয় অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি অথবা কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ থাকতে হবে। এরপরে 4 নাম্বার যে পদ সেটা হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, এটা হচ্ছে 13তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 226 জন নিয়োগ নেওয়া হবে এবং এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, অর্থনীতি অথবা গণিত সহ ন্যূনতম আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখানে মোটামুটি সকল পদের জন্য আপনাকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 13তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 10টি, সরি 5 নম্বর পদ এখানে স্কিপ করা হয়েছিল। 5 নম্বর পদটি হচ্ছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 11টি। এটা হচ্ছে 13তম গ্রেডের চাকরি। এখানে আপনাকে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ যে কোনো তিনটি একটি বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও 6 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 10টি। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে যে কোনো বিষয়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 30 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন 7 নম্বর যে পদ, এটা হচ্ছে নকশাবিদ, এখানে গ্রেড হচ্ছে 13তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। এখানে কিন্তু আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল অথবা ভূগোল ও পরিবেশ বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 8 নম্বর যে পদ সেটা হচ্ছে হিসাব রক্ষক, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি। এখানে অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্সের উপরে 6 মাস বা 1 বছরের যে কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 9 নাম্বার যে পদ সেটা হচ্ছে উচ্চমান সহকারী, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 8টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে যে কোনো বিষয়ে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনাকে বেসিক কম্পিউটার কোর্সের উপরে আপনার সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 10 নম্বর পদটি হচ্ছে কেশিয়ার, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 2টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি উত্তীর্ণ হতে হবে। এখানেও আপনাকে কম্পিউটারের বেসিক যে কোর্স 6 মাস বা 1 বছর সেটা কিন্তু করতে হবে এবং সেই সার্টিফিকেট কিন্তু আপনার থাকতে হবে। এরপরে 11 নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এইটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 9টি। এখানে আপনি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ষাটলিপি অথবা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক যে কোর্স সেটাকে আপনাকে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার টাইপিং থাকতে হবে, বাংলাতে 45 এবং ইংরেজিতে 70 থাকতে হবে ষাটলিপির যেটা, এবং জেনারেল টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 12 নম্বর পদটি হচ্ছে জুনিয়র নকশাবিদ, এখানেও গ্রেড হচ্ছে 14তম গ্রেড চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 9টি। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ড্রাফটম্যানশিপের উপরে যে ডিপ্লোমা সেটা আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 13 নম্বর যে পদ সেটা হচ্ছে কম্পোজিটর, এখানে পদসংখ্যা 4টি এবং এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপি নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক যে কম্পিউটার কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 14 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি, যেখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন বা সমান ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন 15 নম্বর যে পদ সেটা হচ্ছে ডাটা এন্ট্রি, যেটা হচ্ছে অপারেটর পদে এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 42টি। এটা হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই এখানে কিন্তু আপনাকে যে টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 20 ন্যূনতম এবং ইংরেজিতে 20 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 16 নাম্বার যে পদ সেটা হচ্ছে ডুয়েল ডাটা অপারেটর, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 12টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে হবে এবং অবশ্যই আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার চাকরিটা হবে। এরপর দেখতে পাচ্ছেন 17 নাম্বার যে পদ সেটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 10টি। এখানেও কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম এইচএসসি বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার মুদ্রাক্ষরিক পড়ে আপনাকে যে কোর্স সেটা কিন্তু কমপ্লিট করতে হবে এবং অবশ্যই এখানে আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 18 নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 23টি। এখানেও কিন্তু শিক্ষাগত যোগ্যতা উপরেটার মতনই সেম। এরপরে দেখতে পাচ্ছেন 19 নম্বর যে পদ সেটা হচ্ছে বুক বাইন্ডার, এখানে এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে পাবলিকেশন অ্যান্ড স্টেশনে বাধাই উপরে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সমান থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 20 নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, যেটা পদসংখ্যা এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 5টি। এখানে কিন্তু আপনি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে হালকা অথবা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে আপনাদের সার্কুলার সেখানে যদি আবারও যাই, সেখানে দেখতে পাচ্ছেন আবারও এখানে আপনাদের পদসংখ্যা শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। সো আবার এক এক করে বলা, এখানে দ্বিতীয় যে সার্কুলার সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পদসংখ্যা যে আমরা প্রথমে যে পদ সেটা হচ্ছে সহকারী স্টোর কিপার, এটা হচ্ছে 17তম গ্রেডের একটি চাকরি এবং এখানে পদসংখ্যা দেওয়া আছে মোট 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি, এখানে আপনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 2 নাম্বার যে পদ সেটা হচ্ছে মেশিন ম্যান, এটা হচ্ছে 17তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রিন্টিং প্রেস মেশিন ম্যান হিসেবে সহকারী হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 3 নম্বর যে পদ সেটা হচ্ছে মেশিন ম্যান কাম ক্লিনার, এটা হচ্ছে 17তম গ্রেডের চাকরি। এখানে আপনাকে পদসংখ্যা হচ্ছে 2টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে সেই বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর যে পদ সেটা হচ্ছে পেকার, এখানে গ্রেড হচ্ছে 17তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি এবং এখানে আপনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে প্যাকিংয়ের উপরে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন।
এবং 5 নাম্বার যে পদ সেটা হচ্ছে চেইনম্যান, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 179টি এবং এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ের উপরই যাদের দক্ষ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 77 জন। এখানে আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। সো এই সার্কুলারে আমরা যে আলোচনা করলাম সেই আলোচনায় আমরা যে দেখলাম যেই পোস্টের জন্য যে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক পোস্টে আপনাদের এখানে কিন্তু বিভিন্ন প্রকার অভিজ্ঞতা যাচ্ছে, সব অবশ্যই আপনাকে সেই অভিজ্ঞতা ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। এবং আবেদন যদি করেনও ভুল ইনফরমেশন দিয়ে সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে মৌখিক পরীক্ষার সময় গিয়ে ধরা পড়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনাকে সবগুলো কিছু ফিল আপ করতে হবে। এরপরে যদি আমরা সার্কুলার নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা মূলত কিছু নিয়ম দেখতে পাচ্ছি। নিয়মের মধ্যে প্রথমে যে নিয়ম এখানে দেখতে পাচ্ছি, এখানে মূলত আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আপনার যে বয়স সেটা কিন্তু কাউন্ট করা হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং আপনার বয়স হতে হবে মূলত এই তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 1/3 বা 1 মার্চ 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এছাড়াও এখানে আপনাকে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা এই তিন ক্যাটাগরিতে মূলত আপনার বাছাই নেওয়া হবে এবং সেই সময় কিন্তু আপনাকে কোনো টিএডিএ বা বেতন ভাতা কিন্তু দেওয়া হবে না। এরপরে যদি নিচে দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত শর্টকাটে বলে দিই, এখানে আপনি যদি কোনো প্রকার কোটা দেন সেক্ষেত্রে কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে এবং আপনাকে মৌখিক পরীক্ষার সময় সেটা অবশ্যই নিয়ে যেতে হবে। এরপর যদি আমরা নিচে থেকে এখানে দেখাচ্ছেন 14 নম্বরে দেওয়া আছে আপনাকে মৌখিক পরীক্ষার সময় আপনাকে মূল কাগজপত্র সহ আপনাকে এক কপি ফটোকপি সেগুলো অবশ্যই প্রথম শ্রেণী গ্রেডের কর্মকর্তাকে সত্যায়িত করতে হবে এবং আপনারা একটু নিজ দায়িত্বে এটা পড়ে নেবেন। আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই এই সকল কাগজপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ বা বিলম্বপূর্ণ তথ্য যদি দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং অবশ্যই আপনাকে আবেদন করার সময় পিতার নাম, মাতার নাম, নিজ জেলার নাম সহ বিভিন্ন প্রকার যে আপনার তথ্য আছে সেগুলো অবশ্যই একে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন হবে, নাহলে পরবর্তীতে আপনি যদি ধরা পড়েন কোনো কিছু ভুলে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আবেদন বাতিল হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের জন্য এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে গিয়ে ডিরেক্ট আবেদনে যেতে পারবেন এখানে ক্লিক করলেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অনলাইনে শুরুর ডেট, এখানে আবেদন শুরু হবে আপনাদের 16 মার্চ 2025 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে 5 এপ্রিল 2025 সালে বিকেল 5টার আগ পর্যন্ত এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য যে টাকা সেটা কিন্তু আপনাকে এখানে পেমেন্ট করতে হবে টেলিটকের মাধ্যমে। এখানে আপনাকে এই যে 2 নাম্বার যে সার্কুলার দেখালাম সেটা প্রত্যেকটা পদের জন্য এখানে আপনাকে 56 টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে।
এখানে কিন্তু আপনি প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং সকল ধরনের মানুষ কিন্তু এখানে কিন্তু প্রার্থীরা কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা যদি সেখানে দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসাইজ করতে হয় তার বিস্তারিত সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপর যদি আমরা একটু আবারও সার্কুলারে ফিরে যাই, এখানে দেখতে পাচ্ছেন মূলত এখানে আপনাকে আরও নিচে কি তথ্য দেওয়া আছে, এখানে আপনাদের কীভাবে SMS পাঠাতে হয় সে বিস্তারিত দেওয়া আছে। এবং আমরা যদি আবার ১ নম্বর সার্কুলার দেয়, এখানে যদি আমরা দেখি আপনাকে মূলত ১ নাম্বার যে সার্কুলার সেটা পদের জন্য আপনাকে মূলত ১১২ টাকা টেলিটক্সের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এখানে যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন এই যে সরি ১৫০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন ১ থেকে আপনার ১ নাম্বার পদের জন্য এখানে আপনাকে ১৬৮ টাকা এবং ২ নাম্বার পদের জন্য আপনাকে ১১২ টাকা, মানে ২ থেকে সর্বনিম্ন পদের জন্য আপনাকে এখানে ১১২ টাকা এবং কিছু সংখ্যক পদের জন্য এখানে আপনাকে ৫৬ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট করার সময় আপনি দেখতে পাবেন আপনার কত টাকা কাটবে। সেক্ষেত্রে এখানে এভাবে মূলত আপনাকে পেমেন্টটা করতে হবে। পেমেন্ট কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখাচ্ছি। সো এভাবে মূলত আপনাকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা যদি আবারও আমরা একটু সার্কুলারে এখানে ফিরে যাই, এটা ছিল মূলত আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই দুটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখানে গিয়ে আরও বিস্তারিত হবে, সেখান থেকে আপনি দেখতে পাবেন। এরপরে আমরা যদি দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে bss.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যুরো স্ট্যাটিস্টিক্স, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। এখানে যেহেতু দুইটা সার্কুলার, এখানে দুইটা সার্কুলার লিঙ্ক দেওয়া আছে, এখানে চাইলে আপনি ডিরেক্ট এখান থেকে গিয়ে দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনার এখানে দেখার দরকার নেই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাপ্লিকেশন তো করবেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তী চলে যাবেন। পরবর্তী আপনি যেই সার্কুলারে আবেদন করতে চান, ১ নাম্বার করতে চাইলে ১ নাম্বারে, ২ নাম্বার করতে চাইলে ২ নাম্বারে, এবং আপনি যেই পদে সার্কুলার আবেদন চয়েস করেছেন সেই সার্কুলার এখানে চয়েস করবেন। চয়েস করার পর নিচে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার দেখতে পাচ্ছেন আপনি যেই সার্কুলারে আবেদন করছেন সেই সার্কুলার নাম এখানে দেখতে পাবেন। আপনি যে পদে ধরুন আপনি যদি ২ নাম্বার সার্কুলারে, আপনারা যদি একটু সার্কুলার দেখাই, এটা হচ্ছে মূলত ১ নাম্বার সার্কুলার। এই ১ নাম্বার সার্কুলারে মোট পদ আছে এখানে ২০টি এবং ২ নাম্বার সার্কুলারে এখানে পদ আছে মোট, এখানে আমরা যদি পদ দেখি ৬টি পদ আছে এবং ৬টি পদের নাম এখানে দেওয়া আছে। আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদে বাম পাশে টিকমার্ক দিবেন এবং টিকমার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। আপনারা যারা একটি মেম্বার হতে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে যাবেন, সেখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে মেম্বার কীভাবে হতে হয় এবং সুবিধা অসুবিধা তার বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে যে কোনো প্রকার চাকরির আবেদন বা আপনার যদি মেম্বারশিপ পেতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, আপনাদের আবেদন নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ইয়ে দিতে হবে এবং আপনি যদি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বার দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে, আপনাকে নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না, শুধু আপনি দেখে নেবেন। এবং আপনি যদি মেম্বার না হয় থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে যাতে কোনো কিছু ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনার এখানে আবেদন বাতিল হয়ে যাবে বা আপনার ত্রুটিপূর্ণ আবেদন হলে কিন্তু আপনার এখানে আবেদন বাতিল করে দেবে। সব অবশ্যই আপনাকে এখানে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে সবগুলাই। সকল কিছু ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন I declare, এখানে টিক মার দেবেন। টিক মার দিয়ে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। ক্যাপচার কোড ফিল আপ করা হয়ে গেলে পরবর্তীতে আপনি এই পেজ চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন রিভিউ আপনি দেখতে পাবেন। আপনি সকল কিছু দেখে নেবেন। সকল কিছু ঠিক থাকলে পরবর্তী নিচে যাবেন। নিচে গেলে আপনাকে এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। পরবর্তীতে আপনি অ্যাড করে দেওয়ার পরে I declare এখানে টিক মার দেবেন। পরবর্তীতে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে। এখানে আপনি অ্যাপ্লিকেশন কপিটা পেয়ে যাবেন, এটা অবশ্যই আপনি ডাউনলোড করে রাখবেন এবং ডাউনলোড করার পরে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে পরবর্তী আপনি পেমেন্টে যাবেন। আর যদি আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আবারও পেমেন্টটা আপনার যে অ্যাপ্লিকেশন সেটা করতে পারেন, কিন্তু পেমেন্ট করার পরে আর কোনোভাবে এটিতে চেঞ্জ বা এডিট করতে হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেমেন্ট করার আগে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্টে যাবেন। পেমেন্ট করার জন্য আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনার ফোনে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মেসেজ অপশনকে টাইপ করতে হবে BSSBBS space দিয়ে আপনাকে যে ইউজারই দেওয়া হবে সেই দিয়ে দেবেন। দিয়ে তারপরে 16111 SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো গিয়ে আপনাকে একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS আপনাকে আপনার নাম, পদের নাম এবং কত টাকা কাটবে সেখানে লেখা থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে একটি কোড সংখ্যা দেওয়া হবে সেই SMS-এ এবং সেটি আপনি সংরক্ষণ করে রাখবেন। এবং আবারও আপনাকে মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে BBS, তারপর দিবেন বড় হাতের EYS দিবেন। ES দেওয়ার পর আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছে সে নাম্বার দিবেন, 8 সংখ্যার নাম্বার দেওয়ার পর 16111 নাম্বার SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিরতি SMS দেওয়া হবে এবং সেই SMS আপনাকে ইউজারই পাঠিয়ে দিতে হবে এবং আপনি এই অ্যাপ্লিকেশনের সময় যে নাম্বার দিয়েছেন সেই সেম নাম্বারে কিন্তু আপনার একটি কোড চলে যাবে এবং সেই কোডে আপনার কিন্তু ইউজার পাসওয়ার্ড দিয়ে থাকবে এবং আপনাকে সেখানে পোস্টের নাম এবং আপনার পদের নাম শো করবে এবং পরীক্ষা 7 থেকে 10 দিন আগে আপনাকে সেই নাম্বারে কিন্তু একটি SMS যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। তো এভাবে মূলত আপনাকে পেমেন্টটা করতে হবে। এছাড়াও কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই আপনাকে কমেন্টস করে জানাতে পারেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।